আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Welcome to my YouTube channel NutriToufik. আজ আমি কথা বলবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা প্রতিটি নতুন মা বাবার জীবনে একান্ত প্রয়োজনীয়, আর তা হল শিশুর ৬ মাস বয়সের পর সলিড খাবার শুরু করার সঠিক সময়, প্রক্রিয়া ও ইসলামী দৃষ্টিভঙ্গি। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আজকের এই ভিডিওতে এই বিষয়টি সহজ ভাষায় ও বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে বলার, যাতে যে কোনো নতুন পিতামাতা উপকৃত হতে পারেন। প্রথমে দেখব কেন ৬ মাস পর সলিড খাবার জরুরি। বিজ্ঞান ও ইসলাম উভয় দৃষ্টিকোণ থেকে বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। একটা শিশু জন্মের পর প্রথম ৬ মাস শুধু মায়ের দুধেই তার সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়, যেমন প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, জল, ভিটামিন, মিনারেল, ইমিউন ফ্যাক্টরস সবকিছুই মায়ের দুধে থাকে আলহামদুলিল্লাহ। কিন্তু ৬ মাস পার হওয়ার পর ধীরে ধীরে শিশুর শরীর বাড়তে থাকে, মস্তিষ্কের বিকাশ বাড়ে এবং সেই অনুযায়ী পুষ্টির চাহিদাও বেড়ে যায়। শুধু মায়ের দুধ তখন আর যথেষ্ট হয় না। এই জন্য এই সময় থেকে ধীরে ধীরে শিশুকে সলিড খাবারের সঙ্গে পরিচিত করাতে হয়। এতে শরীরের বৃদ্ধি স্বাভাবিক থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এবং শিশুর পরবর্তীতে খাবার খাওয়ার অভ্যেসও ভালোভাবে তৈরি হয়। তাহলে কি ধরনের খাবার দিয়ে শুরু করবেন? তো এখন প্রশ্ন আসে, কোন খাবার দিয়ে শুরু করব? নিচে আমি কিছু সেফ, সহজপাচ্য ও পুষ্টিকর খাবারের তালিকা দিচ্ছি যেগুলো আপনি দিতে পারেন। যেমন চালের পাতলা মাড়, এটা অনেক সহজে হজম হয় ও শিশুর জন্য ভালো শুরু। ডালের পাতলা জল প্রোটিনের উৎস হিসাবে অসাধারণ। ঘরে তৈরি নরম খিচুড়ি, চাল, ডাল ও নরম সবজি মিশিয়ে দিলে একটা ব্যালেন্সড খাবার তৈরি হয়। সেদ্ধ ও পিষে দেওয়া কালা, আলু বা মিষ্টি কুমড়া শক্তির ভালো উৎস এবং সহজপাচ্য। অ্যাপেলের পিউরি ফাইবার ও ভিটামিন সমৃদ্ধ। সুজি হালকা করে রান্না করা সহজপাচ্য ও শক্তিদায়ক। এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা মাথায় রাখতে হবে, যেমন খাবার খুবই পাতলা ও নরম হবে। প্রথম দিকে শিশুর দাঁত থাকে না, হজম শক্তিও খুব দুর্বল। একসঙ্গে অনেক খাবার নয়, একবারে একটি নতুন খাবার দিন এবং অন্তত ৩ দিন পর্যবেক্ষণ করুন। এতে কোনো অ্যালার্জি হচ্ছে কিনা তা বোঝা যাবে। লবণ, চিনি, মশলা একেবারে বাদ দিন। এগুলো শিশুর কিডনির জন্য ক্ষতিকর হতে পারে এবং ভবিষ্যতে খাবারের প্রতি ভুল রুচি তৈরি করতে পারে। এবার আমি সময় ও ঘনত্বের বিষয়ে কিছু বলি। প্রথমে দিনে একবার অল্প পরিমাণে শুরু করুন। শিশুর সাড়া বুঝে করে দিনে ২-৩ বার করে বাড়ান। খেয়াল রাখবেন, জোর করে নয়, ধৈর্য সহকারে। এবার আসি ইসলামী দৃষ্টিভঙ্গির দিকে।
যেহেতু ইসলাম শিশুর খাদ্য ও যত্ন নিতে শেখায়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, মায়েরা তাদের সন্তানদের পূর্ণ ২ বছর দুধ পান করাবেন। এই সূরা আল বাকারা আয়াত 233। এখানে বোঝানো হয়েছে যে শিশুর জন্য বুকের দুধ হল প্রধান খাবার, কিন্তু পাশাপাশি ইসলাম আমাদের এই দিকে উদ্বুদ্ধ করে যে ক্রমাগতভাবে এবং সন্তানের উপকারার্থে খাদ্যাভ্যাস তৈরি করা জরুরি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুর যত্ন, স্বাস্থ্য ও ভালোবাসার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। হাদিসে বলা হয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে ভালো খাবার দাও, কারণ তারা আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আমানত। তিনি নিজেও শিশুদের প্রতি ছিলেন অত্যন্ত স্নেহশীল এবং তাদের জন্য পবিত্র, হালাল ও পরিষ্কার খাবার নির্ধারণের প্রতি গুরুত্ব দিয়েছেন। যদি দেখি ইসলাম ও বিজ্ঞানের সমন্বয়, তাহলে দেখবেন ইসলাম ও আধুনিক বিজ্ঞান দুটিই মিলেই বলছে প্রথম ৬ মাস শুধু মায়ের দুধ, এরপর ধীরে ধীরে সলিড খাবারে অভ্যস্ত করা, এটা স্বাভাবিক বিকাশের জন্য অপরিহার্য। যদি এই সঠিক সময়ে সলিড খাবার শুরু না করা হয়, তাহলে শিশুর মধ্যে দেখা দিতে পারে অপুষ্টি, রক্তশূন্যতা, দুর্বল ইমিউন সিস্টেম, এমনকি মানসিক বা শারীরিক বিকাশেও বাধাও। তাহলে বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য সহায়ক হয়েছে। আপনি যদি নতুন মা বাবা হন, তাহলে এই ইনফরমেশনগুলো আপনার শিশুর ভবিষ্যতের জন্য অনেক কাজে দেবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিমত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন NutriToufik চ্যানেলটিকে এবং ভিডিওটি আপনার পরিচিত কোনো নতুন মা বাবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন পরবর্তী ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।